আসসালামু আলাইকুম, সবাইকে শুভরাত্রি। এই মুহূর্তে আমরা জানার চেষ্টা করব ইউএসএ পূর্ণরূপটা কি আমরা জানি, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, মানে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সম্পর্কে, কতগুলো তাদের গোয়েন্দা সংস্থা আছে, সেই সংস্থাগুলো সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করছি। C I A, Central Intelligence Agency, F B I, Federal Bureau of Investigation, N S A, National Security Agency, I N R, Bureau of Intelligence and Research, N G A, National Geospatial Intelligence Agency. তো thank you very much, ধন্যবাদ সবাইকে।